নমস্কার বন্ধুরা, ডাচ কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদেরকে স্বাগত। প্রতিদিনের মতন আবারও চলে এসেছি একটা রেসিপি নিয়ে। অবশ্যই আপনাদেরকে পুরো রেসিপিটা ভালো লাগবে। আজকে একদম তেল ছাড়া, খলি ছাড়া, একদম অবশ্যই একটা অসাধারণ রেসিপি করে পিঠে করে আপনাদেরকে দেখাবো। আপনারা বুঝতেই পারছেন, সামনে একটা তাল নিয়েছি, একদম পাকা, গন্ধ উঠছে, একবারে পাকা তাল। আর রংটা দেখুন একদম হলুদ, দারুণ একটা তাল। এই তালের আজকে রেসিপি করব, একদম ভাপা পিঠে করব, খলি করার কোনো সমস্যা থাকবে না, আর কোনো তেলও লাগবে না, একদম স্বাস্থ্যকর একটা রেসিপি করে অবশ্যই দেখাবো। আপনারা অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ রইল। অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। কমেন্ট করে অবশ্যই জানাবেন যে কেমন হয়েছে। আর এখন এই তালটা দেখুন ছাড়িয়ে নেব। আর এই সময় একটু তাল খেতেই ভালো লাগে, এই সিজনে পেয়েছি আর করবো না। তালের অনেক রকম রেসিপি করে অবশ্যই খেতে ভালো লাগে। একটু সন্ধ্যের সময় কি বিকেলের সময় একটু হলে ভালোই লাগে পিঠে একটু। আর তো পাবো না, যখন তালের সিজন শেষ হয়ে যাবে তখন তো আর পাওয়া যাবে না। এই জন্য এই তালের সিজনে আপনাদের সঙ্গে শেয়ারও করা হচ্ছে, আবার খাওয়াও হচ্ছে। সেই ফাঁকে আমি কাজটাও করে নিচ্ছি, তালের খোসাটা আমি ছাড়িয়ে নিচ্ছি। দেখুন ভেতরটা কতটা পাকা, কতটা সুন্দর তালটা।
দেখুন তালের খোসাটা আমি ভালো করে ছাড়িয়ে নিয়েছি। আর দেখুন কি সুন্দর ম ম করছে একবারে গন্ধে। এইভাবে দেখুন তিনটে বিচি হয়েছে, এগুলোয় আমি একটু করে জল দিয়ে দেব। একটু করে জল দিয়ে দিচ্ছি, দিলে গ্রেট করতে একটু সুবিধা হবে, এই জন্য জল দিয়ে একটু কচলে নেব এইভাবে। একটা গ্রেটার নিয়েছি, এই গ্রেটারের সাহায্যে আমি গ্রেট করে নেব। দিলে কি হয়, গ্রেটারে গ্রেট করলে ওপরে রোঁয়াটা আর উপর নিচে থাকে না, রোঁয়াটা মুখে লাগে না, ভালোই লাগে। আর একদম থকথকে একটা বেরিয়ে আসে। এই জন্য আমি গ্রেটারেই করে নিচ্ছি। হাতেও চটকে নিলে জল দিলে হতো, কিন্তু গ্রেটারে করে নিলেই ভালো। গ্রেটারে এবারে গ্রেট করে নিচ্ছি এইভাবে। দেখুন আমি গ্রেট করে নিয়েছি, আর কতটা দেখুন বেরিয়েছে কাজটা। এইভাবে করলে কিন্তু একটুও রোঁয়াও থাকবে না, আর কতটা থকথকে বেরিয়ে যাবে। দেখুন কি সুন্দর, আর কি সুন্দর কালারটা আপনারা দেখেই কিন্তু বুঝতে পারছেন। এরপর আমি হাতটা ধুয়ে ভালো করে বাটারটা তৈরি করে নেব। দেখুন হাতটা ধুয়ে কিন্তু চলে এসেছি। এরপর আমি বাটারটা তৈরি করে নেব। এখানে আমি সুজি নিয়েছি, এক প্যাকেট সুজি নিয়েছিলাম, এক প্যাকেটের হাফ প্যাকেট আমি ভিজিয়ে রেখেছি, আধ বাটি মতন আমি ভিজিয়ে রেখেছিলাম জলে। এরপর আমি এর সঙ্গে মিশিয়ে নেব। এই যে তালের কাতটা যে বের করলাম, সুজির সঙ্গে আমি মিশিয়ে নেব।
সুজির সঙ্গে আমি তালের কাতটা মিশিয়ে নিয়েছি। এইভাবে আমি হাত দিয়ে মিশিয়ে নিলাম। এরপর এখানে দিয়ে দেব চালের গুঁড়ি। পরিমাণ অনুযায়ী চালের গুঁড়িটা দিয়ে ভালো করে আবারও একটু মাখিয়ে নেব। দেখুন চালের গুঁড়িটা আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর দিয়ে দেব ময়দা। ময়দাটাও পরিমাণ অনুযায়ী দিয়ে দেবেন। এরপর ভালো করে আমি মিশিয়ে নেব। দেখুন ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। তালের তালের কাত, চালের গুঁড়ি, ময়দা, সুজি সব ভালো করে আমি কিন্তু মিশিয়ে নিলাম। দেখুন এরকম একটা থকথকে বাটার আমি তৈরি করেছি। এরপর আমি মাপ অনুযায়ী দিয়ে দেব লবণ। মাপ অনুযায়ী দিয়ে দিচ্ছি লবণ। লবণটাও ভালো করে আবার একটু মিশিয়ে নিচ্ছি। লবণটাও ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর নারকোল কুড়িয়ে নিয়েছি, নারকেল কুড়ো দিয়ে দিলাম। নারকেল কুড়োটা কিন্তু ভালোই লাগে খেতে। নারকেল কুড়োটাও ভালো করে মিশিয়ে নেব। দেখুন এইভাবে কিন্তু ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। ভালো হবে, স্পঞ্জি হবে দিলে ভাপা পিঠেটা খেতে কিন্তু ভালোই লাগবে। দেখুন ভালো করে কিন্তু আমি মাখিয়ে নিয়েছি। এরপর আমি দিয়ে দেব পরিমাণ অনুযায়ী চিনি। তাল পাকা তাল তো দিয়েছি, একদম মিষ্টি তাল, এই জন্য খুব একটা বেশি কিন্তু চিনি লাগবে না। পরিমাণ অনুযায়ী কিন্তু চিনিটা দিয়ে দিতে হবে। চিনিটা দিয়ে দিলাম। এরপর ভালো করে আমি মাখিয়ে নেব। দেখুন চিনিটাকে ভালোভাবে আমি ফেটিয়ে নিচ্ছি। এইভাবে এইভাবে কিন্তু ফেটিয়ে নেবেন, খেতে কিন্তু ভালোই লাগবে আর একদম চিনিটাও মিশে যাবে ভালোভাবে। দেখুন ভালো করে আমি বাটারটা মাখিয়ে নিয়েছি। এরপর চামচে আমি হাতে বাটারটা লেগে আছে বলে হাতে তুলতে পারলাম না, চামচে খাওয়া সোডা একদম এক চিমটে আমি নিয়েছি, এটা আমি মিশিয়ে দেব। দেখুন বাটারটা একদম রেডি হয়ে গেছে। এরপর আমি হাতটা ধুয়ে গ্যাসের চুলাটা ধরিয়ে নেব। দেখুন হাতটা ধুয়ে কিন্তু আমি চলে এসেছি। এরপর আমি এরকম একটা ইডলি খাপ নিয়েছি। এই খাপেই কিন্তু আজকে আমি ভাপা পিঠেটা করব। অবশ্যই খেতে কিন্তু ভালোই লাগবে আর একদম ভাপানোও ভালো হয়, এই জন্য এই খাপটাই নিয়েছি। আপনারা এরকম কিন্তু করতেও পারেন, আবার অন্য বাটি দিয়েও কিন্তু ভাপা পিঠেটা করে নিতে পারেন। আমি এরপর এই এটার মধ্যে আমি জল দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী। নিচে একটু জল দিতে হবে।
দেখুন পরিমাণ অনুযায়ী আমি জলটা দিয়ে দিলাম। দেখুন এরকম দুটো কিন্তু খাপ আছে, এটার মধ্যে একটু সাদা তেল আমি প্রথমে ব্রাশ করে নেব। ব্রাশটা নেই, হাত দিয়ে আঙুল দিয়ে আমি এরকম ভাবে একটু লাগিয়ে নেব। তেলটা আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। এরপর আমি একটা হাতা নিয়েছি, এই হাতার সাহায্যে আমি তুলে নেব। একটু করে বাটার আমি তুলে নেব আর আমি দিয়ে দেব। দেখুন প্রত্যেকটাই আমি ভালো করে দিয়ে দিয়েছি, কতটা সুন্দর লাগছে দেখতে। এরপর আমি ওপর থেকে দেখুন কিশমিশ নিয়েছি, কিশমিশগুলো আমি সাজিয়ে দেব। এইভাবে একটা একটা করে আমি দিয়ে দেব। দেখতে কিন্তু অসাধারণ লাগে, এই জন্য আমি কিশমিশ দিলাম। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। এইভাবে আমি সাজিয়ে নেব প্রত্যেকটা। দেখুন কি সুন্দর সাজিয়ে নিয়েছি, কতটা দেখতে সুন্দর লাগছে। এইভাবে আর একটাও করে নেব। দেখুন দুটো কিন্তু তৈরি করে নিয়েছি। এরপর এটার মধ্যে তো জল নিয়ে নিয়েছি, আপনাদেরকে তো দেখিয়েছি। এরপর আমি দেখুন দুটো কিভাবে সুন্দর লাগছে দেখতে, কতটা সুন্দর হয়েছে। এরপর আমি ঢুকিয়ে দিচ্ছি ভেতরে। দেখুন একটা বসিয়ে দিলাম, আবারও একটা তার উপর বসিয়ে দিচ্ছি। দেখুন বসিয়ে দিলাম দুটো, আর ওপরে একটা এরকম একটা ঢাকনা আছে, এই ঢাকনাটা চাপিয়ে দেব। একদম দিলে হয়ে গেল। এরপর গ্যাসের চুলায় বসিয়ে দেবো ভাপানোর জন্য। গ্যাসটা আমি ধরিয়ে নিয়েছি, এরপর আমি চাপিয়ে দেব। দেখুন এইভাবে চাপিয়ে দেব। এরপর ভাপানো হতে থাক একবারে কিন্তু। এরপর আমি ঢাকনাটা খুলে নেব। প্রায় কুড়ি তিরিশ মিনিট পর আমি ঘুরে চলে এসেছি। এরপর আমি ঢাকনাটা খুলে দেখে নেব যে হয়ে গেছে কিনা। দেখুন কতটা সুন্দর হয়েছে, পুরো কিন্তু হয়ে গেছে একবারে, দারুণ হয়েছে। একটা হয়ে গেছে, নামিয়ে নিব। দেখুন আর একটাও হয়ে গেছে, খুব সুন্দর। গরম তো, এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে। আপনার দেখেই কিন্তু বুঝতেই পারছেন যে কতটা সুন্দর হয়েছে। দেখুন দারুণ লাগছে কিন্তু, খাওয়ার থেকে দেখতেই কিন্তু অসাধারণ লাগছে। খাওয়া তো হবে পরে, কিন্তু দেখতেই এতটা দারুণ লাগছে, অসম্ভব সুন্দর হয়েছে। নিয়ে নিয়েছি, দেখুন কতটা দেখতে সুন্দর হয়েছে। দেখো দেখেই কিন্তু পুরো মন ভরে যাচ্ছে। খাওয়ার থেকে দেখতে যদি এতটা সুন্দর হয় তাহলে খেতে না কত সুন্দর হবে। খেয়েই দেখো কেমন হয়েছে।
আজ এইখান থেকে নিয়ে খাবো।
দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে। আর দেখুন একদম ভেতরটা একটুও কিন্তু কাঁচাও নেই, একদম দারুণ হয়েছে, দেখেই মন ভরে যাচ্ছে একদম।
দারুণ হয়েছে, দারুণ।
হুম,
এক কথা বলতে একবারে ফাটাফাটি, একবারে বিনা তেলে, কোনো তেলের কোনো কাজ নেই এখানে।
অসাধারণ। আপনারাও এভাবে বানিয়ে অবশ্যই বাড়িতে সবাই মিলে খাবেন, সবাই খুশি হয়ে যাবে। আর আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।